ঠিক নয় দিন পর অয়ন ভাইয়ার বিয়ে। ঠিক এর মধ্যেও আমাকে যা করার করতে হবে। দরকার হলে পালিয়ে যাব, দরকার হলে এই বিষয়ে আদি ভাইয়ার সাথে কথা বলবো। তবে এখন না, একটু সময় নিয়ে দেখি। সময় নিলেও বা আর কি এমন হবে, যা হবার তা তো তা তো হবেই। কয়েকটা রাত প্রায় না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। দিন যত ঘনিয়ে আসছে দিশেহারা হয়ে যাচ্ছি ততই। দেখতে দেখতে প্রায় সাতটা দিন চলে গেল। আমি মনে মনে ভাবলাম, না আর দেরি করা যাবে না, আমাকে একবার আদি ভাইয়ের সাথে কথা বলতে হবে। রুমে বসে আছি, তখন দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে। আদি ভাইয়াকে এইবার কলটা দিয়েই দিই, কিন্তু রুমে যদি কথা বলি তাহলে কেউ শুনে নেবে। ছাদে গিয়ে কথা বলে ভালো হবে। মোবাইলটা নিয়ে ছাদে গেলাম। ছাদে আসার আগে একবার দেখে নিয়েছিলাম কে কোন রুমে আছে। আদি ভাইয়া দিয়ে যাওয়া চিরকুটটা সাথে করে নিয়ে এসেছি। যেখান থেকে নাম্বারটা মোবাইলে তুলে ভাইয়াকে কল দিলাম। হ্যালো, চিনতে পেরেছো?
হোমু, তোর ফোনের অপেক্ষাতেই দিন গুনছিলাম, আর তুই এখন কল দিলি?
তোমার সাথে কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ বল, তার আগে বল তুই কেমন আছিস?
আমি ভালো নেই, তুমি একবার আমার সাথে দেখা করতে পারবে?
পারবো, কখন আসবো বল?
কাল দেখা করো, আমি ঠিকানা তোমাকে টেক্সট করে দিচ্ছি।
ঠিকানা কেন? বাসায় গেলে কি হবে?
বাসায় এসে যাবে না, খুব জরুরি কথা তাই। আর হ্যাঁ, তুমি যে আমার সাথে দেখা করবে সে কথা যেন কেউ জানতে না পারে, জানলে আমার সমস্যা হবে।
সিরিয়াস কিছু?
আসলেই জানবে।
আচ্ছা।
আমি এপাশ থেকে লাইনটা কেটে দিলাম। আদি ভাইয়াকে একটা কঠিন সত্যের মুখোমুখি করতে যাচ্ছি আমি। কখনো চাইনি এমন কিছু হোক। পরিবারের গুরুজনরা যে আমার বিয়ে নিয়ে সব কিছু এত তাড়াতাড়ি ভাববে আমার জানা ছিল না। যদি আমি আগে থেকেই জানতাম তাহলে কখনো এমনটা হতে দিতাম না। সবটা হয়তো যাই হোক, আদি ভাইয়াকে একটা ঠিকানা দিলাম, যে জায়গাতে আসতে বলেছি। জায়গাটা অনেক পার্কের মতো দেখতে, যদিও খুব বেশি মানুষের আনাগোনা নেই সেখানে। মাঝে মধ্যে কয়েকজন আসতে দেখা যায়। আগে অনেক প্রাণবন্ত ছিল, এখন অনেকটা শান্ত। আমার মন যখন খুব খারাপ থাকে সেখানে গিয়ে বসি। পরিবেশটা এত সুন্দর, নিজের সাথে নিজে কিছুক্ষণ কথা বলে চলে আসি, ভেতরে কষ্টগুলো হালকা হয়।
এই প্রথম কারোর সাথে সেখানে কথা বলবো। পরের দিন বিকেলে আদি ভাইয়াকে যে সময় আসতে বলেছি ঠিক তার কুড়ি মিনিট আগেই বাসা থেকে বের হলাম। মাকে বলেছি অবনীর বাসায় যাচ্ছি, যদিও মা এভাবে কখনো একা বের হতে দেয় না, অবনীর বাসায় বলে রাজি হয়। আদি ভাইয়াকে দেওয়া ঠিকানায় পৌঁছাতে আমার পাঁচ মিনিট বা সাত মিনিট সময় লাগে। আমি গিয়ে একা একা বসে আছি, নিজের সাথে নিজেই মনে মনে কথা বলছি। দূর থেকে দেখতে পাচ্ছি আদিব ভাইয়া এক পা দু পা করে আমার দিকে এগিয়ে আসছে। অনেকটা কাছে এসে বলল,
কেমন আছিস? জরুরি তলব কেন?
ভালো আছি, তুমি?
যেমন থাকার কথা তেমনই আছি। কি জন্য ডেকেছিস বল আমাকে?
তুমি জানতে তোমার সাথে আমার বিয়ের কথা চলছে, তাই না?
হুম, জানতাম।
তাহলে আমাকে জানাওনি কেন?
আমি মনে করেছি তুইও জানিস। তাছাড়া আমি তোর ওপর জোর দিতে চাইনি। আমি চেয়েছি তোর মনের এক কোণে একটা জায়গা করে নিতে, যেখানে আর কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না। চেয়েছি তুই নিজে থেকে আমাকে ভালোবাসবি। জোর করলে হয়তো তোর মনোযোগ পাবো, কিন্তু ভালোবাসা সেটা আদৌ সম্ভব না।
তোমাকে আমি কেন ডেকেছি জানো?
জানি না, তবে কেন জানি মনে হচ্ছে তোর হৃৎপিণ্ড অবধি যেতে পারলে তোর হৃদয় স্পন্দন অবধি আমি পৌঁছতে পারিনি।
আমি ভালোবাসি।
নাম?
আবির। নামটা শোনার পর আদি ভাইয়া অন্য পাশে ঘুরে গেল, একেবারে চুপচাপ, কোনো কথাই বলছে না। কি হলো, কিছু বলছো না যে?
এখন আমার কি করতে হবে?
পরিবারকে কিছু একটা বলে বিয়েটা ভেঙে দাও। মা বলেছে অয়ন ভাইয়ার বিয়েতে আমাদের জোড়াটা দিয়ে দেবে। প্লিজ দেখো, আমি আবিরকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবো না। আমি বলেই যাচ্ছি, আদি ভাইয়া কিছু বলছে না। আমি জানি আবিরের কথা শোনার পর ভাইয়ার খুব কষ্ট হচ্ছে। আমি এটাও জানি ভাইয়া নীরবে আর্তনাদ করছে। এদিকে আমিও যে অপারগ। আদি ভাইয়া কিছু না বলে চলে গেল, একটা বারের জন্য পেছনে ফিরে তাকালো না। আমার খুব ভয় করছে, বিয়েটা তো ভাঙবে তো। দেখতে দেখতে অয়ন ভাইয়ার বিয়েটা হয়ে গেল। ভাইয়ার বিয়েতে তেমন করে মজা করা হয়নি। আমি শুধুমাত্র বিয়ের দিন গিয়েছি, তবে আদি ভাইয়ার সাথে আমার দেখা হয়নি। বিয়ে নিয়ে ব্যস্ত ছিল তাই। যদিও মনে মনে অনেক খুঁজেছি, কেন খুঁজেছি নিজেও জানি না। এর মধ্যে আবির আর আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি আদি ভাইয়া বিয়েটা না ভেঙে দেয় আমরা পালিয়ে যাব। কোথায় যাব, কি করব আপাতত কিছুই জানি না।
অয়ন ভাইয়ার বিয়ের প্রায় সপ্তাহখানেক পর আদিব ভাইয়া খালাকে জানিয়ে দিয়েছে যে সে এই বিয়েটা করতে পারবে না। আদিব ভাইয়ার ইচ্ছে ছিল দেশের বাইরে গিয়ে পড়ালেখা করবে। এই বছরটা শেষ করে পরের বছর ফাইনাল পরীক্ষা দিয়ে সে বাইরে চলে যেতে চায়। আর এটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আমাকে তার পছন্দ না। ছোটবেলা থেকে বিয়ে ঠিক করে রাখলেই করতে হবে এমন কোনো কথা নেই। আর বিয়েটা যেহেতু সে করবে, সিদ্ধান্তও তার হওয়া উচিত। আদি ভাইয়া আগে কখনো খালার কথার অমান্য করেছে বলে আমার মনে পড়ছে না। ভাইয়া ছোটবেলা থেকে তার বাবা মায়ের বাধ্য সন্তান, কখনো মুখের ওপর কথা বলতে দেখিনি তাকে। এই বিয়েটা যে কেন ভেঙেছে কেউ না জানলেও আমি আর আদি ভাইয়া খুব ভালো করে জানি। যাই হোক, বিয়েটা যেহেতু সে নিজের ইচ্ছায় ভেঙে দিয়েছে, সেখানে অন্য কেউ কিছু বলার অধিকার রাখে না। শেষমেশ বিয়েটা ভেঙেই গেল। আমিও মনে মনে আদি ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। যাক, এইবার তাহলে আবিরকে আমার পাওয়া হবে। তারপর অনেকটা সময় কেটে গেল। দেখতে দেখতে বছর দুয়েক প্রায়। আদি ভাইয়া বিয়ে ভেঙে দেওয়ার পর থেকে মা আর খালার মধ্যে আমাদের বিয়ে নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল। তাদের মধ্যে এখন যোগাযোগ একেবারেই বন্ধ। যদিও মাঝে মাঝে শান্তা কল দিয়ে তনুর সাথে কথা বলে। তনু এখন ইন্টারে পড়ছে আর আমি অনার্সে। তনুর কাছে শুনেছি আদি ভাইয়া নাকি কিছুদিন আগেই দেশের বাইরে চলে গিয়েছে। শুনেছি অয়ন ভাইয়ার নাকি ফুটফুটে একটা মেয়ে হয়েছে। এভাবে দেখতে দেখতে আরও একটা বছর কেটেছে। বোঝার ক্ষমতাটাও একটু বেড়েছে। আবিরের সাথে কথা হয় ঠিক, তবে আগের মতো আর প্রাণ খুঁজে পায় না। ভার্সিটিতে গেলে রোজ দেখা হয়, কিন্তু কেন জানি না এখন আর আগের মতো দেখার আকুতি কাজ করে না। কোথাও যেন একটা শূন্যতা কাজ করে। মাঝে মাঝে মনের অজান্তে অকারণে কলিজায় মোচড় দেয়। এর মধ্যে হঠাৎ একদিন বাবা আর চাচুকে কিছু বিষয় নিয়ে কথা বলতে শুনি। যদিও আড়াল থেকে শুনেছি কথাগুলো। শোনার পর থেকে কেমন যেন একটা অপরাধ বোধ কাজ করছিল। সবকিছুর মাঝে থেকেও এতদিন শূন্যতাটা অনুভব করতাম, কিন্তু বাবা চাচুর কথাগুলো শুনে শূন্যতাটা আরো বেশি করে আমাকে কামড়ে ধরছে। মাঝে আরো চারটে বছর কেটে গেল। এর মধ্যে আমার বিয়েটাও হয়ে গেল। আকাশ আমার পুরনো পছন্দ। কিছুক্ষণ না হাঁটলে দিনটা যেন শুরুই হতে চায় না। এই মুহূর্তে পাশে ঘুমিয়ে থাকা দুইটা মানুষের দিকে মায়া জড়ানো দৃষ্টিতে তাকিয়ে আছি। দুইজনের শরীরের থেকে চাদর সরে গেছে। আস্তে করে চাদর দুইজনের গায়ে জড়িয়ে দিয়ে আমি ছাদে এসে হাঁটছি। ঝিরঝিরি বাতাসে সূর্যের নতুন আভা, অন্যরকম পুরনো অনুভূতি। ছাদের এক কোণে দাঁড়িয়ে আছি। পুরানো কিছু স্মৃতি মনে পড়ছে। আবিরের সাথে দেখা করার স্মৃতি, লুকিয়ে প্রেম। একটা ঘোরের মধ্যে চলে গেলাম। হঠাৎ পেছন থেকে কেউ একজন এসে জড়িয়ে ধরে আদুরে গলায় সুর তুলেছে।
ভালোবেসে সখী নিবেতে যতনে, আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে, তাহার তলটি শিখো তোমার চরণ মঞ্জিলে। ধরিয়া রাখিও সোহাগে আদরে, আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতে রাখি তোমার কনক কঙ্কনে। আমার লতার একটি মুকুল ভরিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমার চরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার মনের মন্দিরে। এত সুন্দর গান আদিব ছাড়া আর কেই বা গাইতে পারে। গান শুনতে শুনতে ভাবছি, বাবার চাচুকে সেদিন বলতে শুনেছিলাম আমার আর আদিবের বিয়েটা আমার দাদাই ঠিক করেছিলেন। উনি মারা যাওয়ার আগে সবাইকে বলেছিল আমাদের বিয়েটা যেন হয়। আজ দাদাভাই বেঁচে নেই, বেঁচে থাকলে হয়তো উনিও খুব করে চাইতেন আমাদের বিয়েটা হোক। বাবা আর চাচুর কথাগুলো শুনে আমি মাকে বলেছিলাম যেন খালাকে আবার বিয়ের কথা বলে। আর মাকে সবটা খুলে বলেছি। সবটা মানে আবিরের কথা বলিনি, মাকে শুধু বলেছি আমি চেয়েছি বলেই আদি ভাইয়া বিয়েটা ভেঙেছে, আমি না চাইলে আদি ভাইয়া বিয়েটা ভাঙতো না। সব কিছু জানার পর আমি আবিরের সাথে দূরত্ব তৈরি করে নিয়েছি, নিজেই তার কাছ থেকে দূরে দূরে থাকছি। মোট কথা সব দিক থেকেই এড়িয়ে চলছি। আবিরের সাথে অনেকটা পথ চললেও কোথাও না কোথাও আদিবের পথ চেয়েছিলাম। আবিরের সাথে থাকলেও কোথাও যেন শূন্যতা কাজ করত, কিন্তু আদিবের সাথে না থেকেও সে যখন আশেপাশে থাকতো সবকিছু কেমন যেন পূর্ণতা পেত। আবিরের কয়েক বছর শিহরণ জাগানো অনুভূতি আর আর অপরিক্ক ভালোবাসা আদিবের গভীর ভালোবাসার পরিপক্ক ভালোবাসার কাছে হার মেনে নিল। শেষবার যেদিন আবিরকে পাকাপাকিভাবে ছেড়ে এসেছি সেদিন আবির অশ্রু জড়ানো কণ্ঠে বলেছিল,
হৈমন্তীরা, তুমি আমার মনের খুব গোপনে রয়ে যাবে, একেবারেই নীরবে, নিস্তব্ধ।
আমিও মনে মনে বলেছিলাম, তুমিও রয়ে যাবে নীরবে হৃদয়ে মম। বিয়েটা যেহেতু আদিবের সাথে হয়ে গিয়েছে, দুই পরিবারের মধ্যে দূরত্ব ঘুচে গেল। আদিব গান গাইছে আর আমি পুরোনো দিনগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি। একটু পর ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে মেয়েটা এসে মা বলে ডাক দিল। ছোট্ট ছোট্ট হাতে তার বাবার এক হাত ধরেছে আর আমার এক হাত ধরেছে। সে জানে আমি এই সময়ে ছাদে থাকি, তাই চোখ কচলাতে কচলাতে চলে এসেছে। মেয়েটা হয়েছে তার খালার মতো, কিছু বললে তার ছোট্ট বালিশটা নিয়ে রাগ করে অন্য পাশে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। আদিব আদিরাকে কোলে নিয়ে আদর করছে। আমি মুচকি হেসে হাসছি আর ভাবছি, সেদিন আমাদের ভাগ্য চেয়েছিল এক জোড়া মন, দুই জোড়া চোখ কখনো আলাদা না হোক।